হুম
এটা হচ্ছে গলা, হ্যাঁ এখানে আসবে পরে।
হুম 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 চক কই, চক কই গেল? পেলাম না। আচ্ছা ওখানে দেখেন তো, ওই যে ওই তেলটার পাশে চক আছে দেখেন। হুম, নেই।
আচ্ছা পেন্সিল দিয়ে আঁকা যাবে না?
আচ্ছা আচ্ছা হ্যাঁ, আচ্ছা চক দিলে ভালো হতো তো। এই যেটার মধ্যে চক আছে, দাঁড়ান।
সময় কাজের সময় এদিক ওদিক জিনিস হারায়।
হুম, এটার মধ্যে দাঁড়ান, বাই করেন। চকের অভাব না। হ্যাঁ না, হ্যাঁ খালি হারাই চক ফিতা হারাইতে থাকে। হ্যাঁ দেখে পারেন কিনা।
গলা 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 গলা
যা মনে আছে সংকোচ করবেন না, নাই থাকতে পারে, কারণ আপনি তো প্রথম করছেন এটা।
গলা নিলাম আড়াই, হ্যাঁ।
হুম হুম
তারপর এখান থেকে একটা দাগ দিতে হবে।
হুম হুম
আমি এটা রেখে দিই কেন?
ভেরি গুড, এই তো বুঝতে পারছেন।
এই যে তেরসা করে একটা দাগ আসবে।
হুম হ্যাঁ হ্যাঁ,
এখানে নিব, মেজারমেন্ট টেপেও দাগ বড়ায় ফেললাম।
ওরা কিছু হবে না, ওরা মুছে যাবে, চকের দাগ মুছে যায়। হ্যাঁ, এই কাপড়ের দাগ মুছে যাবে।
এটা এটা এটা
তাহলে এখানে কাঁধ মাপ না নিয়ে ওটা মাপ নেবেন কেমনে? কতটুকু দূরত্বে গিয়ে কাঁধ, কাঁধ তো এখান থেকে ধরতে হবে, এক থেকে ধরবেন না, এই যে এন থেকে ধরবেন না, দুইরা কত তিন দেন। হুম
3 3।
হ্যাঁ হ্যাঁ,
গলা থেকে নিয়ে কাটটা এভাবে মাপতে হয়।
চা খাবো, চা। হুম হুম, চা খাবো, চা চা খাবো।
তারপরে
হুম, চায়ের তৃষ্ণা লেগেছে। ঘুরাই দেন, একটু ঘুরাই দেন।
আচ্ছা একটু একটু ঘুরাই নিতে হয়।
হুম,
ওইখানে কত দিয়েছিলাম জানি? 6 7।
7। হুম হুম, দেন।
এখানে তো মিল রাখতে হবে।
তাহলে মিলছে না কেন? তাহলে একটু ঘুরাই আসেন, ফিতাটা কাইত করে ধরেন, কাইত করেন। হ্যাঁ, কাইত বলছেন না? হ্যাঁ, এখান থেকে একটু ঘুরাই আসেন, ঘুরতে ঘুরতে ঘুরতে। দেখেন তো 7 কোথায় আসে।
এই যে এখন মিলে গেছে।
হ্যাঁ, তাহলে 7 তো মিলতে হবে, হয় নাই, হয় নাই, এনে মিলতে হবে, মিলতে হবে। এই তো দেখেন তো মিলছে। কাইত করে ধরেন না ফিতাটা। আরে বাবা, ফিতা কাইত বোঝেন না। হ্যাঁ, টানেন কেন? হ্যাঁ, এমনি গোল করে ধরেন। হ্যাঁ দেখেন, হ্যাঁ আসছে, 7 আসছে।
হ্যাঁ হ্যাঁ, 7 তো বাইরে আসে।
তাহলে তাহলে এই যে এই আসছে, এই যে 7।
হুম হুম।
ধরেন দাগ দেন। হ্যাঁ, বাইরে থেকে দেন, সমস্যা নেই, আপনার দিকে দেন। আরে বাবা, আপনার দিকে দেন। এই ফিতার এই সাইডে আসেন কে? ওই সাইডে যান।
ও আচ্ছা,
এভাবে কেন? হ্যাঁ, এই জায়গাটা এরকম। হুম, এখানে কেন? এদিকে এমনি দাগ দেবেন।
ও আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে। হ্যাঁ, এখন তাহলে এটা ফালান, ফালাই এখন ইন্দাতে গোল করে দাগ দিয়ে আনেন তো দেখি আর্ট করতে পারেন নাকি।
আচ্ছা। আমি জীবনে আটকে
জীবনে আর্ট এগুলি করা উচিত ছোটোবেলা থেকে। যে খাতা পেন্সিল নিয়ে আমরা আঁকতে বসলে মা বাবা কি কয়, এই লাগবে না, কলম খাতা নষ্ট করিস না।
না না, ভয় জ্যামিতি ছেড়ে দিই, ভয় জ্যামিতি ছেড়ে দিই।
হ্যাঁ, ওই জ্যামিতি ছেড়ে দে, জ্যামিতি ছাড়া পরীক্ষা দেয় আল্লাহ বাবা আল্লাহ।
এই কথাটা আগে বলি নাই, ভয় জ্যামিতি ছেড়ে দিই। এই জন্য আসার আগে আমি বলছি না, টেলারিং এরটা আমি করবো।
আচ্ছা করেন, সমস্যা নেই, হয়ে যাবে আস্তে আস্তে। আচ্ছা তাহলে এখানে 7 আছে কিনা দেখেন তো বডিতে।
ম্যাডাম তারপর আপনি মেপে নিয়েন যখন আমরা সেলাইটা করবো।
আচ্ছা হ্যাঁ, আমরা কাটবো তখন করবো। হ্যাঁ, এখানে 7 আছে কিনা দেখেন।
হ্যাঁ, বডির মাপটা পিছনে মানে ওই পিছনের পাটটা যা দিছি সামনে ওই
ওটা আলাদা, পাট আলাদা করবো, পাট আলাদা। আগে আপনি মাপটা বুঝছেন কিনা এটা দেখেন, আমি যে মাপটা দিছি সেটা আসছে কিনা। আসে নাই, এখানে তো 1 ইঞ্চি বেশি আসছে, প্রায় 1 ইঞ্চির মতো বেশি আসছে না।
জি। হুম,
আচ্ছা আসুক, সমস্যা নেই, সমস্যা নেই, আসুক, হ্যাঁ আসুক, সমস্যা নেই। এখন লম্বা কত ছিল?
এখন লম্বা ছিল 18 নাকি?
হ্যাঁ হ্যাঁ 18, ভেরি গুড, এই তো মনে আছে। হ্যাঁ
এই জায়গাটা দাগ দিই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লম্বা করে দাগ দেবেন। হ্যাঁ, ফিতা যেদিকে দাগ দেওয়া ওই দিকে আপনিও দাগ দেবেন। হ্যাঁ ঠিক আছে, লাইন সোজা করে ওটা দাগ দিয়ে ফেলেন, এখন কাটবেন।
এই যে এরকম সোজা।
হুম হুম হুম, এই তো বুঝে ফেলছেন, ঠিক আছে, অনেকটা আসছেন।
আচ্ছা,
হ্যাঁ।
আমি।